Hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। তো আমি আজকে তোমাদের সাথে আর নতুন আরেকটা রান্নার ভিডিও শেয়ার করছি। দেখো এখানে আমি খোকা ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো আগের দিন রাতেরই আনা, রাতে একটু হালকা ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে যেহেতু বেগুন আলু মূলো দিয়ে পাতলা করে ঝোল বানাবো, সেজন্য মাছগুলোকে আরেকবার একটু ভেজে নিলাম। তেলের মধ্যে বেশি করে কালো জিরে আর বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে মিনিট দুই একের মতন কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নেব। তারপরে যে সব বেগুন আলু মূলো আলু ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, এখন সেই সবজিগুলো দিয়ে ভালো করে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এই শীতের দিনে কিন্তু বেগুন আলু মূলো দিয়ে মাছের ঝোল খেতে দারুণ লাগে। তার মধ্যে যদি সেই মাছটা ইলিশ বা খোকা ইলিশ মাছ হয়, তাহলে তো সেই মাছের ঝোলের স্বাদ আরও দুর্দান্ত বেড়ে যায়। এবার একটু ঢাকা দিয়ে দিব, তাতে সুন্দর সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। দেখো সবজিগুলো কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর ভাজা হয়ে যাওয়ার পরে সুন্দর যখন তেলটা আস্তে আস্তে ছাড়তে থাকে তখনই কিন্তু বোঝা যাবে যে তোমাদের যে কোনো সবজি ভাজা হয়ে গেছে। তো এবার আমি একটুখানি এখানে দেবো সর্ষে বাটা। তো সর্ষেটাকে আমি আগে আগেই ভালো করে বেটে রেখে দিয়েছিলাম। এবার সর্ষে বাটা দিয়ে আবার একটুখানি ভেজে নিচ্ছি, বেশি একটা ভাজবো না, সর্ষে আবার বেশি ভাজলে তিতকুটে লাগে। হালকা ভেজে এবার কিন্তু আমি ঝোলের জলটা দিয়ে দিব। যেহেতু আমি পাতলা করে ঝোলটা করব, তাই একটু জলের পরিমাণটা একটু বেশিই দিয়ে দিচ্ছি। আমি না মানে ঝোলের কালারটা ভীষণই সুন্দর এসেছিলো, তবে লাইটের কালারের জন্য কিন্তু ঝোলের কালারটা একটু হলদে হলদে মনে হচ্ছিল। তো চলো এখন সুন্দরভাবে যখন ঝোলটা ফুটে আসবে তখন কিন্তু আগের থেকে ভাজা মাছগুলো দিয়ে আবার ভালো করে ফুটিয়ে নিব। দেখো আমার কিন্তু সুন্দর ঝোলটা ফুটে এসেছে। এবার কিন্তু আমি নামানোর আগে বেশি করে ধনেপাতা দিয়ে দিব। শীতকালে মাছের ঝোলে বা যে কোনো সবজিতে একটু ধনেপাতা দিলে কিন্তু সেই মাছ মানে সেই সবজিটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায় আর এত সুন্দর একটা ফ্লেভার আসে, যেহেতু ধনেপাতার এত সুন্দর একটা স্মেল থাকে। তো দেখো সুন্দর ফুটে এসেছে। এবার ধনেপাতা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব, তাতে ধনেপাতার যে একটা সুন্দর গন্ধ আছে সেটা কিন্তু ঝোলের সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে। তো আমার ঝোল রেডি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। তোমরা আমার ভিডিওতে এত এত ভালোবাসা দাও, তাই মনে হয় রোজ রোজ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থেকো।